গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা আমাদের মন্দিরে যাওয়ার কথা ছিল। অভি এখনো ঘুমোচ্ছে। আমি কখন থেকে একবার অ্যালার্ম বন্ধ করছি, একবার অ্যালার্ম আবার অফ করে দিচ্ছি, ফোন রেখে দিচ্ছি। করতে করতে সাড়ে পাঁচটা পর্যন্ত বেশ করলাম। আমি চান করবো। ও বাবা, এখন বলছে কি এত ঠান্ডা এখন আর যাবো না, নটা নাগাদ যাবো। আবার পান্ডা পান্ডাজিকে ফোন করলো, বললো যে আমরা নটা নাগাদ যাবো। আর এখানে এবারে ঠান্ডাও পড়েছে প্রচুর, মানে ঘরে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে ভালোই ঠান্ডা। তাহলে নটা নাগাদই যাবো। আবার এখন একটু শুয়ে পড়ি, ভালো লাগে বলুন তো। সকালবেলা থেকে ভোর থেকে জেগে আছি, একবার অ্যালার্ম বাজছে, আবার অফ করছি, বাজছে অফ করছি, এই করতে করতে সাড়ে পাঁচটা পর্যন্ত চালালাম। আবার উঠে পড়েছি, এখন হচ্ছে নটা নাগাদ যাবো। তো রেডি হয়ে গেছি মন্দিরে যাবো বলে। এখন সকাল বাজে পৌনে নটা। হুম, নটার সময় মন্দির খুলবে, যেহেতু শীতকাল ওই জন্য নটার সময় মন্দির খুলবে। তো আমি পরেছি এরকম একটা লাল আর সাদার মধ্যে শাড়ি। মলিও রেডি হয়ে গেছে। এই যে মলি রেডি হচ্ছে, কানের খুঁজছে, কানের পরে পরিয়ে দিয়েছি ওকে, লিপস্টিক খুঁজছে। তো চলুন, আজকে পুজো ঠিক দেবো না, আজকে জগন্নাথ দর্শন করবো, আর একটু কাজ আছে মন্দিরে, ওইটাই করবো মন্দিরে। পুজো দেবো বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার পুজো দেবো, কারণ শুক্রবার দিন বাড়ি ফিরবো, তো বৃহস্পতিবার পুজো দেবো তার জন্য। অভির এখনো চান হয়নি, ও চান করবে এবার। এটা হচ্ছে মলির সাজ। যখন আলুর পরোটা নিয়ে বসে পড়েছি দুটো দুটো করে, আমার মলির অভিরটা যাবে উপরে, আমি আচারের সঙ্গে নিয়েছি আজকে, টক দই নিইনি। এখানে খেতে বসে পড়েছি কারণ খিদে পেয়ে গেছে খুব। র্যান্ডাম মাছি পড়ছে। আমাদের ডিম খাওয়াতে বসেছে। ডিমটা আমরা এখান থেকে ইয়ে থেকে নিয়ে নিই, ওই রেস্টুরেন্ট থেকে নিয়ে নিই, মানে নিচে যে রেস্টুরেন্টটা আছে ওইখান থেকেই নিয়ে নিই। তা আমাদের খেয়ে দিয়ে ওপরে চলে এসেছিলাম, নিয়ে ওপরে এসে একটুখানি শুয়ে পড়েছিলাম। আজকে আর সমুদ্রে চান করতে যাইনি, কারণ সকালবেলা একবার চান করেছি। তাহলে মলি বললো, মলি বললো, আমার যদিও যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়ার ইচ্ছা ছিল না তা না, মলি বললো মা আজকে আর যাবো না। কারণ ঠিক আছে যাস না তাহলে, কারণ এসে আবার চান করতে হবে, তিনবার এই ঠান্ডার মধ্যে চান করা, যে ঠান্ডা ফান্ডা লেগে যায় মুশকিল হয়ে যাবে। তাই বললাম তাহলে ওদের খাবারটা নিয়ে নে। তো ওদের খাবারটা নিয়ে একদম মলি খাওয়াতে বসে গেছে। এবার তারপর আমরা খেতে যাবো, এখন যাবো না, দুটো নাগাদ যাবো খেতে। আজকে চিকেন থালি অর্ডার করেছি, চিকেন থালি।
তো হ্যাঁ, এখন রাখি, তারপর আবার পরে কথা হবে। চিকেন থালি কী কী দেবে জানি না এখন।
আজকে অর্ডার করা হয়েছিল চিকেন থালি। তো ডাল ছিল, একটা তরকারি ছিল, চিকেন ছিল, আর স্যালাড, চিপস আর আলু ভাজা ছিল।
এই হচ্ছে চুড়িদার, সাদা আর পিঙ্ক। দুই হাতে করেছি, একটা অক্সিলাইজারের কানের করেছি, একটা সরু হার, ব্যাস। লিপস্টিক। আমি মেকআপ খুব একটা করি না, মানে নিজেরটা ঠিক পারিও না, মেয়েরটা করে দিতে পারি, নিজে ঠিক পারি না করতে। মেকআপ টেকআপ অতটা আমি করি না। হ্যাঁ, নাম দুজনেই রেডি। করেছে জিন্স আর টপ। তা চলো না, হ্যাঁ, সমুদ্র থেকে ঘুরে আসি, এসে আমার কথা। আর আজকে যেহেতু গেছিলাম, পান্ডাজি আবার প্রসাদ দিয়ে গেছে। তো এইমাত্র আমরা সব ফিরলাম সমুদ্রের ধার থেকে, এখন নটা বাজে। তো মলির ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আমি হাত পা ধুইনি, মলির হাত পা ধোয়া হয়ে গেছে। তো রাত্রিবেলা আজকে কিছু সেরকম খাবো না, আজকে না ওই দুখানা আলুর পরোটা খেয়ে পেটটা একদম বিশাল, মানে শরীরটা আনচান আনচান করছে, একটু বেশি খাওয়া হয়ে গেছে। আসলে সকালবেলা এত খিদে পেয়ে গেছিলো না, যে দুখানা দুটো করে খেয়ে নিয়েছি আলু পরোটা। আর কোথায় যাব, বাড়ির বাড়ির খাবার একটু আলাদা, হোটেলের খাবার তো বাড়িতে দুখানা খেতে পারি আলু পরোটা, কিন্তু হোটেলে দুখানা খেয়ে পেটটা এত ভার হয়ে গেছে এখনো পর্যন্ত ঠিক হজম হয়নি। তার জন্য আজকে এই পান্ডাজি, মানে যিনি আমাদের আর কি পুজো মন্দিরে নিয়ে গেছিলেন, উনি আমাদের এই কত কয়েক বছর ধরে উনি নিয়ে যাচ্ছেন। তো সকালবেলা এই সন্ধেবেলা এসে না উনি খালি একটু প্রসাদ দিয়ে গেছেন, যেহেতু সকালবেলা গেছিলাম না, এই যে এইখানে প্রসাদটা এইখানে রেখে দিয়েছি যাতে কেউ ছুঁতে না পারে। মালপোয়া আর পায়েস, যে ঠাকুরের যেটা মহাপ্রসাদ আর কি, সেটা দিয়ে গেছে, মানে পায়েসটা আর কি। তো এই এই যে পান্ডাটা, মানে আমরা, আমি তো বহুবার এসেছি, ছোটোবেলায় এসেছি, প্লাস বিয়ের পরও অনেকবার আসা হয়ে গেল এই নিয়ে, এরাও এসছে আর কি। মানে এরা যবে থেকে আমার বাড়িতে এসছে এরা প্রত্যেকবারই আমাদের সাথে আসে, কিন্তু মানে এই কয়েক বছর ধরে এই পান্ডাজির সাথে আমাদের আলাপ হয়েছে। হুম, এত ভালো পান্ডাটা, মানে আমরা বহুবার এসছি পুরীতে, বছরে প্রায় আমার দুবার তো হবেই, কোনো কোনো বছর এমনও গেছে আমি তিনবার এসছি পুরীতে। তো অন্য পান্ডা তখন ছিল, তারা আমাদের অনেক কিছু দেখায়নি, কিন্তু এই পান্ডাটা এত ভালো, মানে অনেক কিছু দেখা আছে পুরীর মন্দিরেই, সেগুলো আমরা এত বছরও দেখিনি, কিন্তু ইনি কিন্তু সমস্ত কিছু দেখান, আর পুরো দায়িত্ব সহকারে একদম পুজো দেওয়ানো করান, পুজো মানে কি দর্শন করানো আর কি। হ্যাঁ, আমাকে মাঝে মাঝে তুই বলে, মাঝে মাঝে তুমি বলে, যখন যেটা বলে। আজকে যেমন সকালবেলা যাওয়ার কথা ছিল, যেহেতু সাতটার সময় আমাদের মন্দিরে পৌঁছানোর কথা ছিল, তো অভি তো উঠলো না, অভি উঠলো না, তো নটার সময় যাওয়ার কথা। তো উনি উনি আমার জন্য ওই ঠাকুরের তুলসী পাতা রেখে দিয়েছিলেন, হ্যাঁ, আর একটু ওই কর্পূর টাইপের একটা প্রসাদ হয় আর কি, উনি সেটা ওই আঁচলে বিট বেঁধে রেখে দিয়েছিলেন।
তো যখন আমি পুজো দিয়ে মন্দির আর কি দর্শন করে যখন বেরোচ্ছি, তখন আমাকে বলছে আমি তোমার জন্য এটা রেখে দিয়েছি, যে তুলসী পাতা আর কর্পূরটা আগেই দিয়ে দিয়েছিলো, বললো এটা রেখে দিয়ে, যখন ঢুকছি তখনই বললো এটা রেখে দিয়েছি, এটা মুখে দিয়ে দাও। তো ওটা দিয়ে দিয়েছিলাম। আর যখন দর্শন করে যখন ফিরছি আর কি, বেরোচ্ছি, সিঁড়ি দিয়ে নামছি, তখন আমাকে বলছে এটা আমি তোমার জন্য সকাল থেকে এখানে রেখে দিয়েছি গিট বেঁধে। হ্যাঁ, আমি বলছি কী করবো, উঠতে পারিনি, তার জন্য আসা হয়নি। মানে এক কিছুদিনের মানে আমাদের কয়েক কত বছর হলো রে, মানে এই পান্ডার সাথে আলাপ হয়েছে
নাইনে একুশে একুশ।
তিন বছর, একুশে, দু হাজার একুশ থেকে এনার কাছে আর কি পুজো দেওয়া হচ্ছে, মানে ইনি পুজো দেওয়াচ্ছেন আর কি। মানে এই কয়েক বছরের আলাপে এত মানুষ আপন হয়ে যায়, মানে এনাকে দেখলে। আগের পান্ডাটাও তাই ছিল, বাবুদা আর কি, ও তাই, ও খুব ভালোবাসতো, কিন্তু ওর না খাইটা প্রচুর, দিনের দিন যতবারই আসে খাই বেড়ে যাচ্ছে ওর, বুঝতে পারলেন? কিন্তু এনার অত কিছু ব্যাপার নেই, মানে যা মন থেকে দেবেন সেটাই, কিন্তু ভালোবাসাটা প্রচুর, মানে এতটা মানুষকে বিশ্বাস করে, আমিও বিশ্বাস করি ওনাকে। মানে এই কয়েক বছরের মধ্যেই কারণ ওনার কি দায় পড়েছে বলুন, আমার জন্য এই তুলসী পাতা রেখে দেওয়া, ইয়ে রেখে দেওয়া, আমাকে বলছে তোমার জন্য এটা রেখে দিয়েছি, আমি ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো সেটাই আর কি কথা, মানুষের ব্যবহার আর ইয়েতে ভালোবাসাটা বাড়ে। তো আমিও হয়তো কোনো পুণ্য করেছি, মানে পুরীর মতো ইয়েতে পান্ডা ভালোবাসছে। তাই যাই হোক, তো আমি পান্ডাজির ফোন নাম্বারটা দিয়ে দেবো, যদি কেউ কোনোদিন আসেন যোগাযোগ করবেন, খুবই ভালো। বলছি না, আমরা এমন অনেক জিনিস আছে আমরা দেখিনি, ইনি আমাদের দেখিয়েছেন। জগন্নাথ দেবকে যেখানে আর কি, কি বলে ওটাকে, যখন আর কি ওই যে কাঠটা আসে ভেসে, যখন মূর্তিটা তৈরি করা হয় আর কি, যে মূর্তিটা পুরনো হয়ে যায়, সেই মূর্তিটা কোথায় আর কি পুঁতে দেওয়া হয় সেটা কিন্তু আমি কোনোদিন দেখিনি, ইনি আমাদের দেখিয়েছেন। একটা জায়গা আছে সেখানে আর কি গোল করে পুরো মাটিটা গর্ত করে হয়, সেখানে মূর্তিটা আর কি পুঁতে রাখা হয়। ওখানে একটা ভিতরে আবার একটা ইয়ে আছে, সিংহাসন আছে, সিংহাসনের ওপরে ওই মূর্তিটা রাখা হয়। যেহেতু কাঠের, আস্তে আস্তে ওটা মাটিতে পরিণত হয়ে যায়, সেগুলোও আমরা দেখেছি, এনা এনার জন্য দেখতে পেরেছি। তারপর একটা শিব মন্দির আছে, যেটা মন্দিরের ভিতরেই আছে, সে প্রচুর নিচুতে, নিচুতে যেতে হবে, নিচে যেতে হবে, নামতে হবে সিঁড়ি দিয়ে দিয়ে, সরু সিঁড়ি, সেটাও ইনি দেখিয়েছেন।
এদিকে আয়, আয় এদিকে।
মানে বলছি না, মন্দিরের ভিতরে অনেক দেখার জিনিস আছে যেটা ইনি আমাদের দেখান। তারপর যেখানে জগন্নাথ দেবের একটা শয়নকক্ষ আছে, আমি জানি না অনেকেই হয়তো মাথা ঠেকিয়েছেন, আমি কিন্তু এনার থ্রুতেই মাথা ঠেকিয়েছি ওখানে। আর মানে বলবো কি, ওখানে যখন মাথাটা ঠেকাই না আমরা, এমন একটা মানে ভাব আসে, মানে কি বলবো, এত সুন্দর একটা গন্ধ থাকে না বিছানাটার মধ্যে, তারপরে একটা মানে আলাদা এক মানে অন্যই একটা ইয়ে আসে, কি বলবো, আবেগ বলতে পারেন, ফিলিংস বলতে পারেন, যা যা হোক, খুবই সুন্দর। যদি কেউ আসেন, আমি পান্ডাজির নাম্বারটা আপনাদের দিয়ে দেবো, দেখবেন, আসবেন, খুবই ভালো পান্ডাটা। তো চলুন এখন আমি রাখি, এবার রাত্রিবেলা কিচ্ছু খাবো না আজকে, ওই প্রসাদটা খাবো, উনি দিয়ে গেছেন। ওরা কিন্তু আমাদের পুজোর প্রসাদ না, উনি প্রসাদটা আমাদের জন্য নিয়ে এসছেন। যে আমরা আজকে পুজো দিইনি, এমনি দর্শন করতে গেছিলাম, উনি বললেন যে আমি তোমাদের দিয়ে আসবো। তো বিকালবেলা এসেছিলেন, এসে প্রসাদটা দিয়ে গেছেন। তো ওই প্রসাদটা খাবো আর একটু দুধ খাবো, এক গ্লাস করে সব দুধ খাবো, আর কিছু খাবো না রাত্রিরে। ওই আলু পরোটা না বেশি খাওয়া হয়ে গেছে আজকে, সেই থেকে সকাল থেকে পেটে ঢাই ঢাই করছে, মানে আই ঢাই করছে। তো চলুন রাখি, আবার পরে কথা হবে।